হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি। আমি এখন থেকেই আজকে ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। আমি এখনো পর্যন্ত কিছু কাজ সারিনি, ছেলেকে শুধু খাওয়ানো হয়েছে, ওকে খাইয়ে দিয়েছি, এখন খেলা করছে। আর
সারাদিন দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার কাজগুলো দেখুন। আর যদি ভালো লেগে থাকে তাহলে
কমেন্ট করবেন। আর চ্যানেলটা নতুন খুলেছি, চ্যানেলটাই আপনাদের ভালো
আশা চাই আমি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। হাই বন্ধুরা, এই যে দেখুন বিছানাটা এখনো তোলা হয়নি, এরকম
অবস্থা বিছানার। বিছানাটা এখন তুলে নেবো। আর এই যে এখানে জামা কাপড় পরা আছে, জামা কাপড়গুলোকে তুল ধুতে হবে আজকে। এখানে বাসনটা মাজা হয়ে গেছে, ওখানে র্যাকেটে তুলবো, গ্যাস মুছবো। চলো তোমাদের দেখাই কি কি কাজগুলো বাকি আছে আমার এখনো। আর এই রুমটাতে একটু পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে। আর এই যে জামা কাপড়গুলো আছে এখানে চেয়ারে, এগুলো কিছু শুকনো আর কিছু ভেজা। এবং ছাদে গিয়ে মিলতে হবে। ওয়েদারটা এতটাই খারাপ যে মানে একটু রোদ হচ্ছে, একটু মানে বৃষ্টি হচ্ছে, তার জন্য এগুলো পুরোপুরি শুকনো হয়নি, তার জন্য এগুলো গোছাতেও পারছি না, তার জন্য এরকম ভাবে পড়ে আছে। বন্ধুরা, তাহলে এখন আমি সব কাজগুলো করে নিই, তারপরে পরে আসছি আবার।
বন্ধুরা, এই যে আমি ভাত বসিয়েছি, আর এদিকে ডাল
সেদ্ধ হচ্ছে, ডাল সেদ্ধ, আর এদিকে ভাতটা হচ্ছে। আর আমি এদিকে ঝাড় দিচ্ছি, ঝাড়টা দিয়ে দিয়েছি সাথে একটু।
এই যে এখানে শাক ভাজা হচ্ছে, শাকটা ভাজা হলেই রান্না হয়ে যাবে কমপ্লিট। এই যে এখানে ডাল হচ্ছে,
এখানে ডাল, এখানে ঢেঁড়স আলু ভাজা, আর এই যে এখানে ভাত আছে।
হাই বন্ধুরা, আমি এখন স্নান করে আসলাম। এখন ঘড়িতে বাজে দুটো তিরিশ। এক্ষুনি স্নান করে আসলাম, আর এখন খাওয়া দাওয়া করবো। এই যে ছেলে এখানে খেলা করছে, ও এখনো ঘুমায়নি, আজকে ওকে ঘুম করানো হয়নি, ও দিদির কাছে ছিল। দেখো কেমন করছে, বিছানাকে লন্ডভন্ড করেছে, এই যে কুস্তি করছে, প্রচুর দুষ্টুমি করে সবসময়। হ্যাঁ, ওই সবসময়। হাই বন্ধুরা, গুড ইভিনিং। এখন ঘড়িতে বাজে বিকেল সাড়ে পাঁচটা, ছটা বাজতে যায়। আমি অনেকক্ষণ ঘুম থেকে উঠে ঘুমাইনি। এই যে ছেলে খেলা করছে, ওকে খাইয়ে দিয়েছি, যে কিছু কাজ ছিল করলাম এখন।
বন্ধুরা, এই যে আমি বিছানাটাকে গুছিয়ে নিয়েছি ভালো করে আবার একবার। আর এই যে এখানে বাক্সটা একটু ঝেড়ে নিয়েছি, নিচেটা একটু মুছে নিয়েছি আজকে আবার। এই যে এখানে বাসনটা আছে, গ্যাসটাকে একটু মুছিয়ে মুছে নিয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি আমি। এই রুমটা তো পরিষ্কার করে নিয়েছি।
জামা কাপড়গুলো এখনো গোছানো হয়নি, পরে গোছাবো।
বন্ধুরা এই যে দেখো মেঘ করেছে, বৃষ্টি হচ্ছিল এক্ষুনি, সব ভেজা।
বৃষ্টি হচ্ছিল, একটু বন্ধ হয়ে গেছে বৃষ্টিটা এখন। সারাদিনই বৃষ্টি হচ্ছে আজকে, একটু বৃষ্টি একটু রোদ্দুর। এখন বিকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে আমাদের এখানে। আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি আমাকে কমেন্ট করে বলবেন। বৃষ্টির দিনে কার কার ভালো লাগে কমেন্ট করে বলবেন।
হাই বন্ধুরা, আমি এখন ছেলের দুধ গরম করতে আসছি, ছেলেকে খাওয়াবো। এই যে দুধ গরম হয়ে গেছে, এখানে দুধ খাওয়াবো ছেলেকে, খাইয়ে দিই। হাই বন্ধুরা, আমি এখন ভিডিওটা শেষ করব, তাই আসছি। অনেকক্ষণ ভিডিওতে আসা হয়নি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ে টিউশনিতে গিয়েছিল,
ও আসলো, আজকে দুজনে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এই রুমটাতে আসলাম, ছেলের দুধ থাকে, দুধটা এই যে ফ্রিজেতে ঢোকাতে আসলাম, কারণ থাকলে বাইরে দুধ কেটে যায়, গরম তো তাই। আর মেয়ে এখন ওই যে ওখানে বসে আছে, ও ক্যামেরার সামনে আসতে চায় না, ও লজ্জা করে। আর ওই যে জুস খাচ্ছে এখন বসে বসে, আমের জুস বানিয়েছিল, ফ্রিজে রেখেছিল, সেইটাকে একটু একটু প্রত্যেকদিন খাই, ভালো লাগে নাকি। আর এই যে জানলা
জানলাটা খোলা আছে, জানলাটা লাগিয়ে দিয়ে মানে জানলাটা দিয়ে যাব, কারণ বৃষ্টি আসলে, বৃষ্টি হচ্ছে এখানে আমাদের।
বৃষ্টি আসলে যদি ঝাপটা লাগে তার জন্য থাকবো না তো এই রুমটাতে, তাই ছেলে খেয়ে ওকে খাইয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে এখন, ওকে আবার রাত্রির দিকে খাওয়াবো। আমার যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে।
তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করবেন ভালো লাগছে কি খারাপ লাগছে আমার ভিডিও, আর লাইক দিবেন একটা চ্যানেলটাতে। রাখ।